আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো এবার অনেকে বলতেছে ভাই প্রচুর গরম, আমাদের হালকা সফটের মধ্যে কিছু প্রিন্টের শাড়ি দেখান। তো এই জন্য আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা কিছু অ্যাপেল কোম্পানি, অ্যাপেল ব্র্যান্ডের শাড়ি, প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের কিছু শাড়ি এনেছি। এগুলা গরমে পরে খুবই আরাম এবং খুব সফট হবে শাড়িগুলা। দেখেন অনেক সুন্দর আঁচলে ঝুল বসানো আছে এই শাড়িগুলি। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজ পিস সহ ফুল বডিটা এরকম গর্জিয়াস প্রিন্ট করা। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। এত সুন্দর এই শাড়িগুলো অনলি 1200 টাকা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। শাড়ি দেখেন, এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ মাত্র 1200 টাকা। দেখেন এটা আঁচলের ডিজাইনটাও খুব সুন্দর এবং আপনার বডির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এবং কাপড়গুলো অনেক সফট হবে, পরে খুব আরাম হবে। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান আমাদের শপে এসে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই শাড়িটাও সুন্দর, আনকমন এবং কালারগুলা কিন্তু অনেক অনেক সুন্দর কালার। যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন। দেখেন কত সুন্দর কালার, একেবারে আনকমন এই কালারটা। এবং ব্লাউজ পিসগুলোও কিন্তু অনেক সুন্দর ব্লাউজ। দেখেন এটা হলো ব্লাউজ পিস। এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। তো যারা নিতে চান আমাদের শপে আসবেন অ্যাপেলের এই শাড়িগুলা নেওয়ার জন্য। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র অনলি 1200 টাকা। দেখেন এক্সক্লুসিভ শাড়ি অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই শাড়িগুলা মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি সবচাইতে কম দামে। এত সুন্দর শাড়ি, দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিক এবং কালারটা কিন্তু সিদ্ধ জলপাই কালার, সুন্দর একটা শাড়ি। আর এটা হলো ব্লাউজ পিস। দারুণ এই শাড়িটা মাত্র 1200 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। এবং শাড়িগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সফট হবে, পরে খুব আরাম হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসবেন শাড়িগুলা দেখার জন্য। খুবই সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা অফিস করেন, বিভিন্ন প্রোগ্রাম করেন, তারা এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
মানে গরমে পরে খুবই আরামদায়ক হবে এবং খুব সফট শাড়ি। একটা কটন শাড়ি পরে যে আরাম, এই অ্যাপেলের এই শাড়িগুলা পরে এত আরাম, এত সুন্দর প্রিন্ট এবং ডিজাইনগুলা একেবারে আকর্ষণীয় শাড়িগুলা মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, সুন্দর সুন্দর ব্লাউজ পিস হবে। দেখেন প্রাইস পড়বে মাত্র 1200। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন এটা কত সুন্দর মাল্টি কালার, মানে এত সুন্দর ইউনিক ডিজাইন যে বলার বাইরে। মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। তো এই একটা শাড়ি দেখেন, একটা বল ছাপার ভিতরে এত সুন্দর ডিজাইন এবং কালারটা কিন্তু ইউনিক একটা কালার। মাত্র 1200 টাকায় এত সুন্দর এই শাড়িগুলা এবং একেবারে সফট হবে শাড়িগুলা, পরে খুব আরাম পাবেন এবং আপনার কুচি যেভাবে দিয়ে রাখবেন সেভাবেই থাকবে। খুবই মানে আনকমন এই শাড়িগুলি, প্রাইস পড়বে মাত্র 1200। দেখেন মাত্র 1200 টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র অনলি 1200 টাকা। তো আপনারা ভিউয়ার্স ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আর biye bazar একটা পাইকারি শপ, সেটা তো আপনারা জানেন। এই যে এই শাড়িটা এত সুন্দর ইউনিক শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, আঁচল এবং আপনার বডিটা হলো অফ হোয়াইট কালার, ছবি তুলে খুব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র এটা কত সুন্দর কালার দেখেন, এত এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে 1200 টাকা। দেখেন কত সুন্দর সফট, একেবারে সফট ক্যাটাগরির এই শাড়িগুলি মাত্র 1200 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং নতুন নতুন ডিজাইনগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 1200 টাকা, দেখেন মাত্র 1200, একেবারে ইউনিক এক্সক্লুসিভ ডিজাইনগুলা মাত্র 1200 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইন এবং গার সাথে লেগে থাকবে এই শাড়িগুলা, পরে খুবই আরাম এবং অনেক অনেক সুন্দর এই শাড়িগুলা, প্রচুর আমরা সেল করতেছি। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন। দেখেন প্রচুর সেল করতেছে এই শাড়িগুলা, মানে বলার বাইরে এত সুন্দর শাড়ি, মানে মনটা ভরে যাবে। ডিজাইনগুলাই একেবারে আনকমন অফিসিয়াল এই শাড়িগুলা সবাই পরতে পারবে, মানে সব বয়সী মেয়েদের পরার জন্য পারফেক্ট এই শাড়িগুলি। মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, মাত্র অনলি 1200 টাকায়। দেখেন অ্যাপেলের শাড়ি এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা অনলি 1200 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
তো এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতো। দেখেন ডিজাইনটা কত ইউনিক ডিজাইন, মাত্র অনলি 1200। কালার ডিজাইন কম্বিনেশন মানে মাথা নষ্ট করার মতো। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে, হোলসেল দোকান। দেখেন কত সুন্দর ইউনিক এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ একেবারে আনকমন, প্রাইস পড়বে 1200। এই একটা শাড়ি দেখেন, এটা হলো অর্গেঞ্জার উপরে, ওরে বাবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা। অর্গেঞ্জার উপরে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। তো আমরা আরও কিছু কালেকশন দেখাবো, ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকুন। তো এবার আপনাদের জন্য আমরা দেখেন ঝুট কাতান শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 1200 টাকা।
এটা চিটটা কি কয়টা আমার কাছে আছে, আমার কাছে 1850।
যারা নেবেন ঝটপট অর্ডার করে নেবেন। এই শাড়িগুলা কিন্তু স্থান পরিবর্তন হলে আপনার 2000-2500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1200 টাকায় এত সুন্দর শাড়ি। দেখেন একেবারে পিটানো শাড়ি, ঝুট কাতান শাড়ি, খুবই সফট হবে এবং কাপড়গুলা পাতলা হবে, গরমে পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা কিন্তু লাইট বেগুনি কালার, আর এটা হলো লাইট পিঙ্ক কালার। দেখেন সুন্দর একটা শাড়ি, মিনাকারি কাজের উপরে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই শাড়িগুলি, মানে ইনশাল্লাহ পরলে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, এক্সক্লুসিভ এই শাড়িগুলি। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিনাকারি কাজের উপরে দারুণ একটা ডিজাইন। এদিকে উপর পোষণটা ডাবল আঁচল, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, প্লাস ব্লাউজ পিস সহ এত সুন্দর শাড়ি। এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র 1200। দেখেন অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। এগুলা স্থান পরিবর্তন হলে অনেক দাম লাগবে, কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল দামে, মাত্র 1200 টাকায় এত সুন্দর শাড়ি, ফুল বডিটা এরকম পিটানো কাজ করা।
মানে চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না এই শাড়িগুলা, কোথাও আপনাকে দিতে পারবে না এত কম দামে। একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে, জলের দামে ফলের রস, না কিনলেই লস। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। আচ্ছা, এই শাড়িটার দাম আছে 5000 টাকা, কিন্তু এটা একটু প্রবলেম আছে দেখে আমরা এই দামে দিয়ে দিতেছি। ওইদিকে যাই খুলগা, আমরা এই শাড়িটা এই দামে দিয়ে দিতেছি। প্রবলেমটা হলো এখানে হালকা একটু দাগ, এই যে দেখেন শাড়ির দাম আছে 5000 টাকা, এই হালকা একটু দাগের জন্য এটা হালকা পানি দিয়ে উঠা, মানে ধোয়া দিলে উঠা যাবে গা। হালকা এই দাগটার জন্য আমরা এই শাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। এই যেটা হলো ব্লাউজ পিস, দারুণ এই শাড়িটা মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, রাখ সুন্দর ইউনিক, এটা তসরের উপরে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন পিঁয়াজ কালার, সুতা দিয়ে কাজ করা হয়েছে, দারুণ ইউনিক একটা কালার। আর এগুলা কিন্তু ডাবল চাইলে আমরা দিতে পারবো না, ওয়ান পিস করে আছে দেখে আমরা ডিসকাউন্ট অফার এই শাড়িগুলা দিয়েছি। প্রাইস পড়বে 1200 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন এই একটা শাড়ি, যারা ব্ল্যাক লাভার আছেন, যেমন ব্ল্যাক শাড়িগুলা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ শাড়ি, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকায়, অল ওভার মিনাকারি কাজের উপরে সুন্দর এই শাড়িটা মাত্র অনলি 1200। তো বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি, এত সুন্দর শাড়ি মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। দেখেন একেবারে পিওর কোয়ালিটির শাড়িগুলা, একবারে সফট হবে শাড়িগুলা, মাত্র 1200 টাকা। এবং ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর ব্লাউজ পিস, মাত্র অনলি 1200 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই ধরনের কালারগুলা কিন্তু একেবারে আনকমন কালার,
কাতান হবে না?
এই ধরনের কালারগুলা
দেখা তো সাবিন।
একেবারে আনকমন কালার এবং প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
স্যাম্পল আছে? না, একটা শাড়ি আছে।
দেখেন কত সুন্দর শাড়ি, অনলি 1200 টাকা পেয়ে যাবেন। বাজার মানে হলো ধামাকা ধামাকা অফার,
এটা একের
হুম।
যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন।
এটা কি কাঞ্জিভরম নাকি?
এটা হলো জর্জেট খাড্ডি শাড়ি।
তাই তো দেখা
দেখেন খাড্ডি শাড়ি একটা কিনতে গেলে কিন্তু 8-10 হাজার টাকা লাগবে, এটা কোনো প্রবলেম নাই।
এগুলো কি ভালো না? ভালো
শুধু এক পিস শাড়ি আছে দেখে আমরা এই দামে দিয়ে দিতেছি।
অবশ্যই ভালো চলতেছে উড়া দুরা।
দেখেন 8 থেকে 10 হাজার টাকা লাগবে এই খাড্ডি শাড়িটা কিনতে গেলে, কিন্তু
হবে, সেম হবে।
কালার দিয়ে একটু ডিফারেন্স হবে।
আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1200 টাকা, একবার অফার প্রাইস।
তো যারা আমার কোনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত ধামাকা ধামাকা অফারগুলো দিয়ে থাকি, এই অফারে আপনারা আমাদের কাছ থেকে শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন সুন্দর ইউনিক এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1200। একেবারে ইউনিক একটা শাড়ি, মিনাকারি কাজের উপরে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, অনলি 1200 টাকা। ওরে বাবারে, কালার কি, একেবারে মন ভরে যাওয়ার মতো এই শাড়িগুলি, মনটা ভরে যাবে এত সুন্দর জামদানি শাড়ি,
আবার দেখেন আপনি ছবিটা আবার দেখেন।
এত সুন্দর জামদানি শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1200।
ওটা দেখে তারপরে নেওয়া যেত না, একটা দিশে দিবে।
দেখেন ইউনিক একটা জামদানি, ইউনিক একটা জামদানি, প্রাইস
এত না আমি আপনার যেটা পছন্দ সেটাই নিয়ে যাই।
একই তো কালার, এটা কন্ট্রাস্ট, এটা ম্যাচিং।
পড়বে 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এত
না না, কালার না।
কন্ট্রাস্ট।
সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। এই একটা শাড়ি দেখেন,
50।
জাস্ট ওয়াও,
পরীক্ষা সকালে পাঠিয়ে দিয়েন, আমি এখান থেকে আইসা এটা লাগে কিনে দিব কেমন?
এত সুন্দর ইউনিক শাড়ি, প্রাইস পড়বে 1200, ফিক্সড প্রাইস 1200 টাকা, ব্লাউজ পিস সহ।
এটা লাভ হুম।
দেখেন এই একটা শাড়ি দেখেন, এগুলো আসলে মন ভরে যাওয়ার মতো শাড়িগুলি, মাত্র 1200 টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে।
এই যেটা দেখেন ভাই,
দেখেন কত সুন্দর শাড়ি, অনলি 1200 টাকা।
লাল, এটা কন্ট্রাস্ট,
ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, আঁচলের
কন্ট্রাস্ট।
না না, ঠিক আছে, কাজ করতে লাভ নেই
পোষণটা খুবই সুন্দর, মাত্র 1200।
ভাই।
তো এই একটা শাড়ি দেখেন, এই যে হাতের কাজের শাড়ি, মিনিমাম 5000 টাকা দাম আছে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল দাম, মাত্র 1200 টাকায় এত সুন্দর এই শাড়িটা। দেখেন একেবারে রিজনেবল দাম, মাত্র 1200 টাকা।
ধীরে ধীরে।
দেখেন ফাটাফাটি একটা শাড়ি, অনলি 1200 টাকা, হাতের কাজের শাড়ি, মাত্র 1200। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। লিমন কই, দেখেন কত সুন্দর একটা শাড়ি, রেড কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, প্রাইস পড়বে মাত্র 1200। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, মাত্র 1200 টাকা। এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজের উপরে। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এই শাড়িটা দেখতে পারেন, মাত্র 1200 টাকায় এত সুন্দর শাড়ি। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও খুবই সুন্দর, একটু স্টাইলিশ শাড়িটা, আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন। প্রচুর পরিমাণে আমরা সেল করতেছি এই শাড়িগুলা, মাত্র 1200 টাকা। দেখেন এগুলা কিন্তু 2500 3000 টাকার দামের শাড়ি, অনলি ওয়ান পিস আছে দেখে স্টক আউট, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। এই যে পিওর বেনারসি শাড়ি, 100% পিওর বেনারসি শাড়ি, মাত্র 1200 টাকায় বিয়ে বাজারে পাচ্ছেন। দেখেন 100% পিওর বেনারসি শাড়ি, মাত্র 1200।
একেবারে পিওর বেনারসি মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো। দেখেন এটা হলো কি ইক্কাট, এত সুন্দর একটা শাড়ি ইক্কাট যে বলার বাইরে। প্রাইস পড়বে 1200। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন ইন্ডিয়ান একটা শাড়ি, হাতের কাজের, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা অনলি 1200 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে মনটা ভরে যাবে এত সুন্দর শাড়িটা মাত্র 1200। তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।